মানে হচ্ছে যে আমার বানানো একটা হচ্ছে ক্রাফটল্যান্ড ম্যাপ, যেটা আমি নিজে ভাই নিজের হাতে মেক করছি। সো এইখানে কিন্তু দেখার মতন কিছু নাই, এইখানে হচ্ছে যে জাস্ট শুধুমাত্র মানে জায়গাগুলো আর কি, যাই হোক মানে বসার জায়গা আর কি তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে যে এটা হচ্ছে যে গেট, আমি তোমাদেরকে আগে এদিকে দেখাই। এটা হচ্ছে যে আমি নিজে বানাইছি, এখানে লেখা আছে হচ্ছে যে তোমরা নিজে দেখে নাও কি সুন্দর করে বানাইছি এই জায়গাটা। মানে এখানে I love, এখানে ইউ লেখা আছে, এন্ড লাস্টে মানে এইখানে কি লেখা আছে তোমরা কিন্তু দেখে নাও ওই জায়গায়। দেখছো গাইস, এরকম করে বানাইছি। আর ঘরের ভিতর কিন্তু বেশি কিছু অ্যাড করে নাই, ঘরের ভিতর কিন্তু এরকম এই আছে, যাই হোক মানে এরকম কয়েকটা সাইকেল অ্যাড করে দিছি, যাই হোক আর কিচ্ছু করিনি আমি, এরকমই আর কি। যাই হোক আমার অনেক কাজ হয়েছে, যার কারণে কিন্তু একটু সমস্যা হতে পারে বুঝতে। এ কিন্তু এটা কিন্তু পার্ক আমাদের, এটা কিন্তু উপরে কিন্তু গেটে লেখা আছে the role free fire টুল। যাই হোক এখানে কিন্তু তোমরা নাগরদোলা পেয়ে যাবা, নাগরদোলাতে ওঠার সিস্টেম আছে, মানে ওঠা ওঠার সিস্টেম নাই তো ভাই, কি হলো, আরে সেটিং জন্য যাই হোক ওঠার সিস্টেম নাই এখানে, কিন্তু অন্য জায়গায় আমি কিন্তু এটা অ্যাড করে রাখছি। আর এই জায়গা থেকে এই সাইডে যাওয়া যায় আর কি। আর তোমরা কিন্তু গেট দিয়েও আসতে পারবা, সমস্যা নাই। আর এখানে ভাই মানে হচ্ছে যে চেয়ার আছে, প্লাস এইখানে এটা কি যাই হোক এটা হচ্ছে যে যাই হোক ছবি তোলার হোক যাই যেটাই। তারপরে এই জায়গায় হচ্ছে যে লাভ মানে কাপলদের জন্য এটা। আর এখানে একটা ফুল রাখা হয়েছে, ওরা কিন্তু এই ফুলটা নিয়ে মানে ইয়ে করতে পারে। যাই হোক এটা কিন্তু ভয়েস, কিন্তু এটা কি যাই হোক জানি না আমি। অ্যান্ড হচ্ছে যে আর কিচ্ছু অ্যাড করি নাই আমি, যতটুকু অ্যাড করার পর আমি করছি এখন পর্যন্ত এ পর্যন্ত আছে। সো তোমাদের কি ভালো মানে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাও। অ্যান্ড গাইস এটা কিন্তু মানে মজা করার উদ্দেশ্যে বানানো হয়েছে, কোনো সিরিয়াসলি না। আর যদি ভাই খারাপ লাগে তাহলে তো কিছু করার নাই, আমি অনেক সুন্দর করে বানাইছি, কষ্ট করে বানাইছি ভাই। আর এখানে গাড়ি আছে আমার কতগুলা গাড়ি ভাই দেখছো। এখানে একটা হ্যাঁ যাই হোক হাঙ্গর ট্রাক্টরের মনস্টার ট্রাক যাই হোক। হ্যাঁ এখানে হচ্ছে যে বাইক, অ্যান্ড এটা হচ্ছে যে স্কাই ড্রাইভিং এর জায়গা, এটা ফ্রি মানে ফ্রি ফায়ারে এটার যেটার নাম হেলিকপ্টার নামে পরিচিত, যাই হোক। আর এটা হচ্ছে যে আমাদের গাড়ি। অ্যান্ড গাইস <coughs> মানে এটা হচ্ছে যে পেছন সাইডটা, আমি তোমাদেরকে পেছন সাইডটা দেখে দিই। এখানে কিন্তু একটা মানে মরুভূমির মতন, মানে যাই হোক একটা মরা গাছ ওই জায়গায়। এন্ড পেছন দিয়েও কিন্তু তোমরা ঢুকতে পারবা, মানে যাদের কাছে টিকিট নাই ভাই, এখানে কিন্তু যাদের কাছে টিকিট নাই তারা কিন্তু এই পেছন সাইড দিয়ে ঢুকতে পারবা একদম ফ্রি। পেছন সাইড দিয়ে মানে টিকিট ছাড়াও ঢোকার কিছু পাবলিক আছে বুঝছো, যার জন্য টিকিট ছাড়াও ঢোকে। আর এটা কিন্তু এই জায়গায় ঢুকলে কিন্তু ভাই টিকিট মাত্র পঞ্চাশ টাকা করে, মানে পঞ্চাশ টাকা করে টিকিট আর কি। তোমরা পঞ্চাশ টাকা করে মানে টিকিট কিনতে পেয়ে যাবা এখানে ঢোকার জন্য। যাই হোক, এখানে কিন্তু আর এইখান দিয়ে দিয়ে যাওয়া লাগে। সো এখানে যদি তোমরা ঢোকো তাহলে এখানে কিন্তু ফ্রি ফ্রি যেতে পারতিস। যাই হোক, আর এইখান দিয়ে ঢুকলে কিন্তু পঞ্চাশ টাকা করে এই টিকিটও একই সেম। কিন্তু গাইস এইখানে ঢুকলে কিন্তু কাপলদের জন্য সুবিধা আছে, ওইখানে লাভ আছে। যাই হোক, যে কোনো একটাতে ঢুকলে কিন্তু আরেকটা তোমরা ইজিলি ঢুকতে পেরে যাবে। দেখলা দুইটাতে কিন্তু নাগরদোলা আছে, কিন্তু হচ্ছে যে দুইটার টিকিটই কিন্তু নাগরদোলা। এই সাইডে নাগরদোলার টিকিট কিন্তু ভাই মানে নাগরদোলার মতনই আর কি, এটা কিন্তু নাগরদোলা না, এটার টিকিট কিন্তু মাত্র ভাই একশো টাকা মাত্র। একশো টাকা না, একশো টাকা না ভাই, এত টাকা না। এখানে তোমরা যাও পঁচিশ টাকা দিয়ে ঢুকছো না, এখানে তোমরা মিনিমাম আচ্ছা তিরিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা দিয়ে কিন্তু কাপলদের জন্যে তিরিশ তিরিশ ষাট টাকা, কাপলদের জন্যে ভাই একশো টাকা করে ভাই, মানে চোদ্দোই ফেব্রুয়ারির জন্য এটা ডিজাইন করা আর কি। মানে যাই হোক, মানে একশো টাকা একশো টাকা দুইশো টাকা কাপলদের জন্যে। আর সিঙ্গেলদের জন্যে আরে ভাই সিঙ্গেলদের জন্য তার পাঁচশো টাকা করে দেওয়া উচিত। তোমরা মিয়া খরচ করো না জিএফের পিছনে, তোমাদের কাছে তো টাকা ভরি ভরি আছে, তোমাদের জন্য তো পাঁচশো টাকা করে দেওয়া উচিত। আমি যাই হোক ফান করলাম। এইখানে কিন্তু সিঙ্গেল প্লাস কাপল সবাই উঠতে পারবা। আর এইখানে কিন্তু আমাদের এই যে বাড়িটা আছে ভাই, এখানে কিন্তু আমি অনেক জায়গায়, আর এখানে কিন্তু আগুন জ্বলতেছে ভাই। মনে করি দিক দিয়ে যখন তোমাদের কাপলরা যাবা, মনে করো মেয়েরা তো মনে করো ভয়েতে মানে জড়িয়ে ধরবে আর কি ছেলেদেরকে, সেরকম ভাই মানে এক্সাইটেড তোমরা, মানে সেরকম। যে এখানে কিন্তু লাভ এরিয়া ইয়ে করা আছে। এন্ড উপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে উপরে কিন্তু গেটের সাইডে লাভ রিয়েক্ট দেওয়া আছে ওইখানে। এন্ড মোটামুটি কিন্তু ভালোই হয়েছে, তোমরা কিন্তু যেতে পারবা। কিন্তু গাইস এখানে কিন্তু চিপা চুপা আছে ভাই, যারা হচ্ছে যে চিপা চুপা লাভার আছো, যারা তোমরা চিপায় যেতে চাও তারা কিন্তু যাইতে পারবা, কারণ এখানে কিন্তু অলওয়েজ ভাই মানে চিপা আর চিপা ভাই, এখানে কোনো ইয়া নাই। দেখছো তোমরা এই এইখানে বেসিক্যালি তোমরা এইখানে মানে যাই হোক, আমি কিছু বললাম না। এই চিপাটাই কিন্তু অনেক কিছু হতে পারে, এটা কিন্তু একটা হচ্ছে যে গুড নিউজ। এখানে কিন্তু চিপাতে অনেক কিছু হতে পারে। যাই হোক, মানে ওই দিনের জন্য ডিজাইন করা আর কি, চিপার দিনের জন্য। আর এখানে হচ্ছে যে মানে চিপাতে এমন সিস্টেম, ওইখানে গেলে কেউ শুনতে পারবে না কিছু। আর এখানে ভাই তোমরা যারা সিঙ্গেলরা আছো তারা বসে থেকে এখানে খেলে মজা নিবা। ওই জায়গায় হচ্ছে যে আমি আগে দেখাইছিলাম ওইখানে কি আছে না আছে। অ্যান্ড গাইস এটা হচ্ছে আমার আমার বানানো হচ্ছে যে হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি স্পেশাল পার্ক। তোমরা যারা আসতে চাও এটা কিন্তু হচ্ছে যে আমি কিন্তু অ্যাড্রেস সব কিছু বলে দিব। অ্যান্ড গাইস যারা কিন্তু অ্যাড্রেস মানে হচ্ছে যে জানতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে নিবা, আমি কিন্তু কমেন্টে অ্যাড্রেস দিয়ে দিব। অ্যান্ড গাইস তোমরা কিন্তু অবশ্যই আসবে চোদ্দোই ফেব্রুয়ারিতে এখানে বেড়াতে। অ্যান্ড গাইস এসে কিন্তু মজা করো। অ্যান্ড আমি কিন্তু এই ফুলটা দিয়ে ভাই ফুলটা দিয়ে লিখতে যা কষ্ট হয়েছে ভাই, সেই পরিমাণ কষ্ট হয়েছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই চোদ্দো ফেব্রুয়ারিতে হচ্ছে যে ঘুরতে আসবা। আর গাইস বারো তারিখে কিন্তু আমাদের গেমে হচ্ছে যে একটা ইভেন্ট রয়েল আসছে। তো ইভেন্ট রয়েলে কিন্তু ফার্স্ট লেজেন্ডারি আইটেম হচ্ছে যে হিসেবে রাখা হচ্ছে ইমোট, অ্যান্ড সেকেন্ড মানে লেজেন্ডারি মানে হচ্ছে যে ইমোট হিসেবে লাগা রাখা হচ্ছে আমাদের ওই তো do you love me not ওই ওই ইমোটটা। অ্যান্ড থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে রাখা হচ্ছে আমাদের I heart ইমোটটা। তো মানে সো তোমরা যারা ওই ইমোটগুলো বের করতে চাও ভাই, তোমাদের মানে অনেকে আছে বের করতে পারতেছো না, আমি কিন্তু তাদেরকে হেল্প করব। সো গাইস তোমরা কিন্তু গিভ মানে হচ্ছে যে তার জন্য আমি তোমাদেরকে কিছু ডায়মন্ড গিফট করব, যার কারণে কিন্তু ভাই তোমরা হচ্ছে যে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবা। আমি কিন্তু মানে সবাইকে ডায়মন্ড দেওয়ার আমার কাছে সম্ভব না ভাই। তো তোমরা কিন্তু মানে এই ভিডিওতে গিভওয়ে দেওয়া হবে, তোমরা পার্টিসিপেট করবে অবশ্যই। সো গাইস হচ্ছে যে তোমরা কিন্তু গিভওয়েটা মানে পার্টিসিপেট করার জন্য অবশ্যই তোমার ইউআইডিটা কমেন্ট সেকশনে দিয়ে রাখবা। অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর হচ্ছে যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখো মানে ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে লাভ নাই গাইস। তোমরা কিন্তু অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড বেল নোটিফিকেশন অন করে রাখবা। আর গাইস লাকি যে কোনো একজনকে প্রত্যেকে এক হাজার লাইক অ্যান্ড ভিউসের জন্য কিন্তু তোমরা একটি করে উইকলি অথবা মান্থলি পেয়ে যাবা। যদি গাইস দশ হাজার ভিউ হয়ে যায় আমি কিন্তু একটা মান্থলি দিয়ে দিব। অ্যান্ড অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু তোমরা যদি ঘুরে মানে ঘুরতে আসতে চাও অ্যাড্রেস হচ্ছে যে বলে দিব আমি, এখানে চলে আসো ভাই। আর ম্যাপ কোড যদি লাগে আমি কিন্তু ম্যাপ কোডও পেস্ট করে দেবো এখানে হচ্ছে যে কপি করে, তো এখানে ম্যাপ কোড নিয়ে ঘুরে মানে হচ্ছে যে তোমার যাতে কাপড়রা আছে এখানে কিন্তু চলে আসতে পারো। সো হে গাইস আজকে এ পর্যন্ত, দেখা হবে আরও একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। অ্যান্ড now আল্লাহ হাফেজ গাইস।